গ্রিসের টিআরসি কার্ড দিয়ে অথবা পর্তুগালের কার্ড নেওয়াটা কি সম্ভব? মূলত হচ্ছে ভাই, যদি আপনি গ্রিসে এখানে যদি টিআরসি কার্ড পেয়ে যান, ধরেন কি আমার ব্যাপারটা, আমি টিআরসি কার্ড পেয়ে গেছি গ্রিসের, এখন যদি আমি চাই যে আমি পর্তুগালেও সেটেল হতে, সেটা কি সম্ভব? অবশ্যই সেটা সম্ভব। আর সেটা সম্ভব শুধু সম্ভব না, আমি সেটাই করব। আমি না, গ্রিসের ফিফটি পার্সেন্ট বাংলাদেশি যারা আছে সবাই এটাই করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? জি আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি আমি গ্রিসের অ্যাথেন্স শহর থেকে। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমি কথা বলবো, আমাকে আমাকে এক ভাই কমেন্ট করছিল যে, কমেন্টটা করেছে জাহিদ হুসাইন ভাই। আপনার কমেন্টটা আমি প্রথমত পড়বো, তারপরে আপনার রিপ্লাইটা দিব। কমেন্টটা ছিল এইরকম, ভাই গ্রিসের টিআরসি পাওয়ার পরে পাওয়ার পরে কি আবার পর্তুগালের টিআরসি কার্ড নিয়ে যায় নেওয়া যায়? একটা ভিডিও বানিয়ে ভালো করে ধন্যবাদ। উনি আমাকে মূলত যে জিনিসটা বুঝাতে চাচ্ছে যে ভাই আমি গ্রিসে টিআরসি কার্ড পেয়েছি, এখন যদি আমি চাই পর্তুগালের টিআরসি কার্ডটাও নিতে, সেটা কি সম্ভব? আমি কি পারবো? আমি মনে করছি এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। মানে এই জিনিসটা জানা, আমার যতজন মানুষ আছে ইউটিউব ফেসবুকে, এই জিনিসটা জানা আমি মনে করি সেটা অনেক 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 গুরুত্বপূর্ণ। আর তার কারণে যেহেতু আমি মনে করছি গুরুত্বপূর্ণ, আমি সেটা নিয়ে কথা বলবো। তো জাহিদ হুসাইন ভাই, আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য, যেটা দিয়ে আমি একটি কন্টেন্ট তৈরি করতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ক্লিয়ার করি। আর মূলত আমি আমার ব্যক্তিগতভাবে কোনো কথা বলি না, আপনারা যেটা জানতে চান সেটা নিয়েই আমি কথা বলি। আর আমি আপনাদের জন্যই কাজ করি, যত আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাদেরকে আমাকে অনেক বেশি ভালোবাসেন। আর ভবিষ্যতে আপনাদের জন্য অনেক অনেক কিছু আছে, অনেক অনেক কিছু আছে, সেটা একটু ধৈর্য করে থাকেন আমার সাথে। শুধু আমার সময়ের জন্য আমি পারতেছি না, আর অর্থনৈতিক অবস্থা আমার খারাপ, তার জন্য আমি পারতেছি না। ধৈর্য ধরেন, আমি আপনাদের জন্য অনেক অনেক ভালো ভালো অনেক কিছু নিয়ে আসবো, যেগুলো আপনারা আশাও করেন নাই আমার কাছে। তো আমি মূল কথা বলি যে গ্রিসের টিআরসি কার্ড দিয়ে অথবা পর্তুগালের কার্ড নেওয়াটা কি সম্ভব? মূলত হচ্ছে ভাই, যদি আপনি গ্রিসে এখানে যদি টিআরসি কার্ড পেয়ে যান, ধরেন কি আমার ব্যাপারটা, আমি টিআরসি কার্ড পেয়ে গেছি গ্রিসের, এখন যদি আমি চাই যে আমি পর্তুগালেও সেটেল হতে, সেটা কি সম্ভব? অবশ্যই সেটা সম্ভব। আর সেটা সম্ভব শুধু সম্ভব না, আমি সেটাই করব। আমি না, গ্রিসের ফিফটি পার্সেন্ট বাংলাদেশি যারা আছে সবাই এটাই করে, যে গ্রিসের টিআরসি কার্ড পাওয়ার পরে পর্তুগালের টিআরসি কার্ড নিয়ে থাকে।
মূলত পর্তুগালের টিআরসি কার্ড নেওয়ার কারণ হচ্ছে পর্তুগালে পর্তুগালের পাসপোর্ট পাওয়া যায়, পর্তুগালে ফ্যামিলি আনা যায় খুব সহজে, গ্রিসে সেই সুযোগটা খুবই কম। তো এর জন্য সেটা আমিও করব, সবাই করে। সেটা কীভাবে সম্ভব? গ্রিস একটি সেনজেন মুক্ত দেশ, পর্তুগাল একটি সেনজেন মুক্ত দেশ। পর্তুগালে কিছু কেস আছে, কিছু সিস্টেম আছে, এটাকে বলে সেভেন্টিন। সেটাকে প্রতি মাসে মাসে কিছু ট্যাক্স দিতে হয়, প্রায় দুইশো পঁয়ষট্টি ইউরোর মতন প্রতি মাসে মাসে ট্যাক্স দেওয়ার পরে বারো থেকে চোদ্দটা ট্যাক্স দেওয়ার পরে আপনি সেখানের টিআরসি কার্ড পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে পাঁচ বছর পরে অথবা ছয় বছর পরে নিয়মিত যদি আপনি ট্যাক্স চালিয়ে যান, আপনি সেই দেশের পাসপোর্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে পর্তুগালের, গ্রিস থেকে যারা পর্তুগালে যায় সেম ওই রকম। কিন্তু মানুষ কিন্তু গ্রিসে থাকে, গ্রিসে ইনকাম করে, কাজ করে, কিন্তু ট্যাক্স চালায় পর্তুগালে। পর্তুগালে কার্ড পাওয়ার পরেও আবার মানুষের গ্রিসের কার্ডও দিয়ে চলে, পর্তুগালের কার্ড দিয়েও চলে। সিস্টেমটা এইরকমও, আপনি বাংলাদেশে থাকেন সমস্যা নাই, আপনি বারোটা কেস চালান বাংলাদেশে থেকে, চালানোর পরে যখন আপনাকে ফিঙ্গারের জন্য ডাকবে তখন যদি আপনি বাংলাদেশ থেকে পর্তুগালে আসতে পারেন, আপনি পর্তুগালে সেটেল। আর যদি ফিঙ্গারের সময় তখন না আসতে পারেন তাহলে তার কিছু করার নাই, সেটা আপনার কেস রিজেক্ট হয়ে যেতে পারে। তো এটাই হচ্ছে মেন সিস্টেম, আর এটা হচ্ছে সম্ভব। এটা আমিও করব, আপনারাও যদি আসেন আপনারাও করবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেটা করতে পারবেন। পর্তুগালে গ্রিসে টিআরসি কার্ড পাওয়ার পরে পর্তুগালের কার্ডও নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি অথবা বাকিগুলো কাজ সহজে করতে পারবেন। এটাই ছিল আজকের মূল কথা। তো ভালো থাকবেন, আর কি কি সবাই কমেন্ট করবেন যে কি কি জানতে চান। তো আমি কন্টেন্ট তৈরি করি আপনাদের কমেন্টের ভিত্তিতে এবং যেগুলো গুরুত্বপূর্ণ এইসব বিষয় নিয়ে। এসব আমি আমি পারতাম ভাই যে আমি এইসব বিষয় নিয়ে ব্লগিং করতাম, যে আমার পিছন হচ্ছে এইটা, আমার লাইফ স্টাইল, আমি এইটা সেটা পাই, এসব আমি পছন্দ করি না। আমি এমন ব্লগিং করতে চাই যেটা আপনাদের কাজে আসে, আপনাদের প্রয়োজনে আসে। আমি আমার লাইফ স্টাইল দেখাতে চাই না, আর আমার লাইফ স্টাইল নিয়ে ব্লগিং করতে চাই না। সো দোয়া করবেন আমার জন্য, আর ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কিছুতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।